তো আজকে শিব পুরাণ নিয়ে চলে এলাম আবারও। হিমবান ভগবান শিবের কাছে লগ্নপত্র প্রেরণ, বিবাহের জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি সংগ্রহ, মঙ্গলাচার শুরু করা, তার আমন্ত্রণে পর্বত ও নদীসমূহের দিব্যরূপে আসা, হিমালয় পুরীর সৌন্দর্য বৃদ্ধি, বিশ্বকর্মা দ্বারা দিব্য মণ্ডপ ও দেবতাদের বসবাসের জন্য দিব্যলোকের নির্মাণ। নারদ জিজ্ঞাসা করলেন, তা তো মহাপ্রাজ্ঞ প্রভো, আপনি কৃপা করে বলুন, সপ্তর্ষিরা চলে যাওয়ার পর হিমাচল কি করলেন? ব্রহ্মা বললেন, মুনীশ্বর, অরুন্ধতী সহ সেই সপ্তর্ষিগণ চলে যাওয়ার পর মেরু প্রভৃতি তাই মেরু প্রভৃতি ভাই বন্ধুদের আমন্ত্রণ করে পুত্র পত্নী সহ মহামনস্বী গিরিরাজ হিমবান অত্যন্ত আনন্দ অনুভব করতে লাগলেন। তারপর ঋষিদের নির্দেশ অনুসারে হিমবান তার পুরোহিত গর্গকে দিয়ে প্রসন্নতা সহ লগ্নপত্র লেখালেন। তিনি সেই লগ্নপত্র ভগবান শিবের কাছে পাঠালেন। পর্বতরাজের আত্মীয় স্বজনেরা প্রসন্ন মনে নানা প্রকার সামগ্রী নিয়ে কৈলাসে এলেন। ভগবান শিবের কাছে পৌঁছে তারা শিবকে তিলক লাগিয়ে তার হাতে লগ্নপত্র দিলেন। ভগবান শিব তাদের যথাযোগ্য আপ্যায়ন করলেন। তারপর তারা সকলে শৈলরাজের কাছে ফিরে এলেন। মহেশ্বরের দ্বারা বিশেষভাবে সম্মানিত হয়ে ফিরে আসা আত্মীয়দের দেখে হিমবান অত্যন্ত আনন্দিত হলেন। তারপর আনন্দিত চিত্তে শৈলরাজ নানা স্থানে অবস্থিত তার আত্মীয় বন্ধুদের লিখিত আমন্ত্রণ পত্র পাঠালেন, যা সকলকেই সুখী করেছিল। তারপর তিনি অত্যন্ত আদর ও উৎসাহের সঙ্গে নানা প্রকার বিবাহ সামগ্রী সংগ্রহ করতে লাগলেন। চাল, গুড়, চিনি, আটা, দুধ, দই, ঘি, মিষ্টি, নোনতা জিনিস, মাখন, মহাসাধু রস এবং নানা প্রকার ব্যঞ্জনাদি এত অধিক পরিমাণে সংগ্রহ করা হয়েছিল যে সেগুলির পাহাড় তৈরি হয়েছিল। শিবের অনুচর দেবতাদের জন্য হিতকর নানা বস্তু, নানা প্রকার বহুমূল্য বস্ত্র, অগ্নিতে শুদ্ধ করা সোনা, রূপো, নানা মণিরত্ন এবং অন্যান্য উপযোগী বস্তু বিধিপূর্বক সংগ্রহ করে গিরিরাজ শুভ দিনে মঙ্গলকীর্ত আরম্ভ করলেন। পর্বতরাজের গৃহের নারীরা পার্বতীকে সাজসজ্জা করালেন। নানা প্রকার বস্ত্রালঙ্কারে সুসজ্জিত রাজভবনে সেই সুন্দরী নারীগণ আনন্দে মঙ্গল কার্য সম্পাদন করলেন। নগরের ব্রাহ্মণদের পত্নীরা নিজেরা এসে আনন্দে লোকাচারের অনুষ্ঠান করলেন। তাতে নানা প্রকার মঙ্গল উৎসব করা হচ্ছিল। আনন্দিত হৃদয় উত্তম মঙ্গলাচার সম্পাদন করে হিমালয় সর্বতোভাবে প্রসন্ন হয়ে তার আমন্ত্রিত বন্ধু বান্ধবদের আগমনের প্রতীক্ষায় উৎসুক হয়ে অপেক্ষা করছিলেন। তার মধ্যেই নিমন্ত্রিত বন্ধু বান্ধব আসতে লাগলেন।
দেবতাদের নিবাসভূত গিরিরাজ সুমেরু দিব্যরূপ ধারণ করে নানা মণি ও মহারত্ন নিয়ে স্ত্রী ও পুত্র সহ হিমালয়ের গৃহে এলেন। মন্দরাচল, আস্তাচল, উদয়াচল, মলয়, দদ্দুর, নিষদ, গন্ধমাদন, করবীর, মহেন্দ্র, পারিজাত্র, ক্রৌঞ্চ, পুরুষোত্তমৈশল, নীল টিকুট, চিত্রকূট, বেঙ্কট, শ্রীশৈল, গোকামুখ, নারদ, বিন্ধ্য, কালন্ধর, কৈলাস এবং অন্য পর্বতসমূহের দিব্যরূপ ধারণ করে নিজ নিজ স্ত্রী পুত্র সহ নানা প্রকার উপহার দিয়ে উপস্থিত হলেন। অন্যান্য দ্বীপে যেসব পর্বত ছিল তারাও হিমালয়ের গৃহে পদার্পণ করলেন। শিবা ও শিবের বিবাহ এই কথা জেনে সকলে অত্যন্ত প্রসন্নচিত্তে সেখানে উপস্থিত হলেন। সোনভদ্র আদি নদ ও সমস্ত নদী দিব্য নর নরনারীর রূপ ধারণ করে নানা অলঙ্কারে সুসজ্জিত শিব পার্বতীর বিবাহের দর্শন হেতু উপস্থিত হলেন। গোদাবরী, যমুনা, সরস্বতী, বেণী, গঙ্গা, নর্মদা ও অন্যান্য শ্রেষ্ঠ নদীগুলি প্রসন্ন চিত্তে তথায় উপস্থিত হলেন। তাদের সকলের আগমনে হিমালয়ের দিব্যপুরী ভরে উঠল। সেই পুরী সর্বপ্রকার শোভা সম্পন্ন ছিল। বড় উৎসব হচ্ছিল। ধ্বজা পতাকা হওয়ায় হাওয়ায় উড়ছিল। চারদিকে চাঁদোয়া লাগানোয় সূর্য দেখা যাচ্ছিল না। নানা প্রকার নীল হলুদ আলোয় সেই পুরী শোভা পাচ্ছিল। হিমালয় অত্যন্ত প্রসন্ন মনে সেখানে উপস্থিত নারী পুরুষদের যথাযোগ্য আপ্যায়ন করে তাদের পৃথক পৃথক সুন্দর স্থানে পৃথক পৃথক সুন্দর স্থানে থাকা ব্যবস্থা করলেন। নানা উপযুক্ত সামগ্রী দিয়ে সকলকে সম্পূর্ণভাবে সন্তুষ্ট করলেন। মুনিশ্রেষ্ঠ, তারপর শৈলরাজ হিমবান প্রসন্ন হয়ে মহা উৎসবে পরিপূর্ণ হয়ে নগরকে বিচিত্রভাবে সাজাতে আরম্ভ করলেন। রাস্তা পরিষ্কার করে তাতে জল ছেটালেন, বহুমূল্য বস্তু দ্বারা সুসজ্জিত করলেন। প্রত্যেক ঘরের দরজায় কালা গাছ এই সরি কলা গাছ ও মাঙ্গলিক বৃক্ষ লাগালেন এবং মাঙ্গলিক দ্রব্য সংযুক্ত করলেন। রেশমের দড়ি দিয়ে আম পাতা বেঁধে স্তম্ভের চারদিকে লাগালেন। মালতী ফুলের মালা অঙ্গনের চারদিকে ঝোলালেন। সুন্দর তোরণে সেই অঙ্গন অত্যন্ত মনোরম দেখাচ্ছিল। চারদিকে মঙ্গলসূচক শুভ দ্রব্য রাখা হয়েছিল, যেগুলি সেই প্রাঙ্গণের শোভাবর্ধন করছিল। এইভাবে অত্যন্ত প্রসন্নতার সঙ্গে গিরিরাজ হিমবান মহান প্রভাবশালী গর্গমুনিকে সামনে রেখে নিজ কন্যার জন্য সমস্ত মঙ্গল কার্য সুসম্পন্ন করলেন। বিশ্বকর্মাকে আহ্বান করে সমাদর সহ এক মণ্ডপ তৈরি করালেন, যেটি বিশাল জায়গা নিয়ে অবস্থিত ছিল। বেদি ইত্যাদির জন্য সেই মণ্ডপ অতি মনোহর দেখাচ্ছিল দেবর্ষি। সেই মণ্ডপ কয়েক যোজন বিস্তৃত ছিল। সেটি নানা শুভ লক্ষণযুক্ত এবং নানা প্রকার চমকে পরিপূর্ণ ছিল। সেখানে স্থাবর জঙ্গম সকল বস্তুই কৃত্রিমভাবে নির্মিত হয়েছিল, কিন্তু তা আসল বস্তু বলে প্রতীত হচ্ছিল। তাতে সেই মণ্ডপের মনোহারিত্ব বেড়ে গিয়েছিল। সেখানে চারদিকে এমন সব অদ্ভুত বস্তু ছিল যে সেগুলোই মণ্ডপের প্রাণ বলে মনে হতো। নানা প্রকার না দেখা বস্তু সেখানে চমৎকারভাবে সাজানো ছিল। সেখানকার স্থাবর বস্তুর দ্বারা জঙ্গম ও জঙ্গম বস্তুর দ্বারা স্থাবর যেন হার মানছিল, অর্থাৎ একটি অপরটির থেকে শোভাপূর্ণ এবং চমৎকার দেখাচ্ছিল। সেই মণ্ডপের স্থলভূমি জলের কাছে হার মানছিল, অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তিও বুঝতে পারতো না এই মণ্ডপে কোনো স্থানে জল আর কোথায় স্থল রয়েছে। কোথাও কৃত্রিম সিংহ তৈরি করা হয়েছিল, কোথাও আবার ষাঁড় শের শাড়ি, হ্যাঁ, কোথাও বানানো ময়ূর, যা তার সৌন্দর্যে মনকে মুগ্ধ করে নেয়। কোথাও কৃত্রিম নারীর দল পুরুষদের সঙ্গে নৃত্যরতা, তারা কৃত্রিম হলেও চতুর্দিকে তাকিয়ে মন মুগ্ধ করে দেয়। তাই সেই মতে মনোহর দ্বাররক্ষী তৈরি করা হয়েছিল, যা নকল হলেও আসলের মতো মনে হতো। সেগুলি হাতে করে ধনুক তুলে শরসন্ধান করছিল। দ্বারে কৃত্রিম মহালক্ষ্মী দাঁড়িয়েছিল, যাকে অদ্ভুতভাবে তৈরি করা হয়েছিল। তাকে সমস্ত গুণ ও লক্ষণযুক্ত দেখাচ্ছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন ক্ষীরসাগর থেকে সাক্ষাৎ লক্ষ্মী দেবী উঠে এসেছেন। সেই মণ্ডপে স্থানে স্থানে কৃত্রিম হাতি দাঁড় করানো ছিল, যা দেখে আসল হাতি মনে হচ্ছিল। ঘোড় ঘোড় সোয়ারদের সঙ্গে ঘোড়া এবং হাতি সওয়ারদের সঙ্গে হাতি তৈরি করা হয়েছিল। এখানে ওখানে রথী সহ রথ তৈরি করা হয়েছিল, যা কৃত্রিম অশ্ব টানছিল। এসব দেখে লোক অত্যন্ত বিস্মিত হচ্ছিল। এছাড়াও অন্যান্য কৃত্রিম রহনও সেখানে দাঁড়িয়েছিল। পদাতিক সৈন্য ও সেখানে কৃত্রিমভাবে উপস্থিত করা হয়েছিল। মুনে প্রসন্নচিত্তে বিশ্বকর্মা দেবতা ও মুনিদের আশ্চর্য করার জন্য এখানে এইসব অদ্ভুত সৃষ্টি করেছিল। মণ্ডপের সব থেকে বড় দরজায় কৃত্রিম নন্দী দাঁড়িয়েছিলেন, যা শুদ্ধ স্ফটিক মণির মতো উজ্জ্বল কান্তিতে সুশোভিত হচ্ছিল। ভগবান শিবের বাহন নন্দীর যেমন আকৃতি, সেটিও ঠিক তেমনই ছিল। সেই কৃত্রিম নন্দীর উপর রত্নবিভূষিত মহাদিব্য পুষ্পক শোভা পাচ্ছিল। সেটি পল্লব ও শ্বেত চামরের দ্বারা সাজানো ছিল। তার বাঁদিকে দুটি কৃত্রিম হাতি দাঁড়িয়েছিল, যাদের রং ছিল বিশুদ্ধ কেশরের মতো। তাদের চারটি দাঁত তৈরি করা হয়েছিল। তারা যেন পরস্পরকে আদর করছে বলে মনে হচ্ছিল। তাতে অত্যন্ত চমক ছিল। সেইরূপ সূর্যের ন্যায় দীপ্তমান দুটি দিব্য অশ্ব বিশ্বকর্মা তৈরি করেছিলেন, যা চামর ও দিব্য অলঙ্কারে বিভূষিত ছিল। বিশ্বকর্মা শ্রেষ্ঠ রত্নময় অলঙ্কার সম্পন্ন কবচধারী লোকপাল এবং সমস্ত দেবতাদের রচনা করেছিলেন, যা ঠিক সেই লোকপাল ও দেবতাদের মতোই দেখতে। তেমনই ভৃগু আদি সমস্ত অবধন ঋষি, অন্যান্য উপদেবতা, সিদ্ধগণ তাদের দ্বারা সেখানে নির্মিত হয়েছিল। বিশ্বকর্মা গরুড় প্রভৃতি সব পার্শ্বযুক্ত ভগবান বিষ্ণুর কৃত্রিম বিগ্রহ নির্মাণ কৃত্রিম বিগ্রহ নির্মাণ করেছিলেন, যা সাক্ষাৎ শ্রীহরির মতোই আশ্চর্যজনক ছিল। নারদ, সেই মতো পুত্র বেদ এবং সিদ্ধ দ্বারা পরিবৃত আমার অর্থাৎ ব্রহ্মার প্রতিমা সেখানে তৈরি করা হয়েছিল, যা আমারই ন্যায় বৈদিক সূক্ত পাঠ করছিল। ঐরাবত হাতিতে চড়ে দেবরাজ ইন্দ্র দলবল নিয়ে সেখানে দাঁড়িয়েছিলেন, তাকেও কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল। তিনি পূর্ণচন্দ্রের ন্যায় প্রকাশ পাচ্ছিলেন। দেবর্ষে, অধিক কথায় লাভ নেই। হিমাচল দ্বারা প্রেরিত হয়ে বিশ্বকর্মা সেখানে শীঘ্রই সম্পূর্ণ দেব সমাজের কৃত্রিম বিগ্রহাদি নির্মাণ করেছিলেন। এইভাবে তিনি দিব্য মণ্ডপ নির্মাণ করেন। সেই মণ্ডপ অনেক আশ্চর্যযুক্ত, মহান এবং দেবতাদের মোহমুগ্ধ করেছিল। তারপর গিরিরাজ হিমবানের আদেশে পরম বুদ্ধিমান বিশ্বকর্মা দেবতাদের নিবাসের জন্য যত্নসহ কৃত্রিম লোক নির্মাণ করেন। সেই লোকে তিনি সেই দেবতাদের অত্যন্ত উম তেজস্বী, অদ্ভুত, সুখদায়ক বড় বড় দিব্য সিংহাসন তৈরি করেন। এইভাবে তিনি আমার স্বয়ম্ভু ব্রহ্মার নিবাসের জন্য মুহূর্তের মধ্যে অদ্ভুত সত্যলোক সৃষ্টি করেন, যা উত্তম দীপ্তিতে উদ্দীপ্ত হচ্ছিল। সেই সঙ্গে ভগবান বিষ্ণুর জন্য অল্প সময় দিব্য বৈকুণ্ঠ ধাম নির্মাণ করেন, যা ছিল পরম উজ্জ্বল, নানা আশ্চর্যে পরিপূর্ণ। সেইভাবে বিশ্বকর্মা দেবরাজ ইন্দ্রের জন্য দিব্য, অদ্ভুত, উত্তম ও সমস্ত ঐশ্বর্য সম্পন্ন গৃহ তৈরি করেন। অন্য লোকপালদের জন্য তিনি প্রসন্নচিত্ত অত্যন্ত সুন্দর ও দিব্য অদ্ভুত বড় বড় ভবন তৈরি করেন। অতঃপর সব দেবতাদের জন্য ক্রমশ বিচিত্র গৃহ নির্মাণ করেন। পরম বুদ্ধিমান বিশ্বকর্মা ভগবান শঙ্করের মহান বর পেয়েছিলেন, তাই তিনি শিবের সন্তুষ্টির জন্য মুহূর্ত মধ্যে ওইসব বস্তু রচনা করেন। তারপর ভগবান শঙ্করের জন্য তিনি তেমনই এক শোভাময় গৃহ নির্মাণ করেন, যা শিব চিহ্নযুক্ত শিবলোকবর্তী দিব্য ভবনের ন্যায় অনুপম। দেবতারা সেটির ভূয়সী প্রশংসা করেন। সেটি পরম উজ্জ্বল মহা প্রভাপুঞ্জে উদ্ভাসিত উত্তম অদ্ভুত। বিশ্বকর্মা ভগবান শিবের প্রসন্নতার জন্য সেখানে এমন অদ্ভুত নির্মাণ কার্য করেছিলেন, যা পরম ঔজ্জ্বল্যের সঙ্গে সাক্ষাৎ মহাদেবকে বিস্মিত করতে। এইভাবে সব কিছু সাঙ্গ করে হিমাচল প্রসন্নতার সঙ্গে ভগবান শম্ভুর শুভ গমনের প্রতীক্ষা করতে লাগলেন। দেবর্ষি, হিমালয়ের সমস্ত আনন্দদায়ক বৃত্তান্ত তোমাকে শোনালাম, এখন আর কি শুনতে চাও?
বাবা কি সুন্দর! ভগবান শিবের নারদের দ্বারা সব দেবতাকে আমন্ত্রণ জানানো, সকলের আগমন, শিবের মঙ্গলাচার, গ্রহ পূজা ইত্যাদি সব কৈলাস থেকে নির্গমন। নারদ বললেন, বিষ্ণু শিষ্য মহাপ্রাজ্ঞ তা তো বিধাত, আপনাকে নমস্কার কৃপানিধে। আপনার কাছ থেকে এই অদ্ভুত চরিত আমি শুনতে পেলাম। এবার আমি ভগবান চন্দ্রমৌলির পরম মঙ্গলময় এবং সমস্ত পাপ রাশির বিনাশক বৈবাহিক চরিত্র শুনতে চাই। আমন্ত্রণ পত্র পেয়ে মহাদেব কি করলেন? পরমাত্মা শঙ্করের সেই সকল দিব্য কথা বলুন। সেই সকল দেবতা বল। ব্রহ্মা বললেন, পুত্র, তুমি অত্যন্ত বুদ্ধিমান। ভগবান শঙ্করের উত্তম যশের কথা শোনো। আমন্ত্রণ পত্র পেয়ে ভগবান শঙ্কর কি করলেন তা বলছি। ভগবান শিব সেই আমন্ত্রণ পত্র সানন্দে হাতে নিয়ে হৃদয় অত্যন্ত আনন্দ অনুভব করে হাসতে লাগলেন। তারপর যারা সেটি নিয়ে এসেছিলেন তাদের সম্মান জানালেন। তিনি সেটি বিধিপূর্বক স্বীকার করে হিমালয়ের কাছ থেকে আসা লোকদের অত্যন্ত সম্মান সহ বিদায় জানালেন। পরে তিনি মুনিদের বললেন, আপনারা ভালোভাবে আমার কাজ সম্পাদন করেছেন, আমি বিবাহ স্বীকার করছি, সুতরাং আপনাদের বিবাহে আসতে হবে। ভগবান শঙ্করের কথা শুনে ঋষিরা অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে প্রণাম ও পরিক্রমা করে নিজেদের পরম সৌভাগ্যের ধন্যবাদ দিতে দিতে নিজ নিজ ধামে ফিরে গেলেন। মুনে, তখন মহালীলাকারী দেবেশ্বর ভগবান শম্ভু লোকাচারের সাহায্য নিয়ে তখনই তোমাকে স্মরণ করলেন। তুমি নিজ সৌভাগ্যের প্রশংসা করে অত্যন্ত প্রসন্নতা সহ সেখানে এসে নতমস্তকে প্রণাম করে হাত জোড় করে বিনতি বিনতি বিনীতভাবে দাঁড়ালেন। ভগবান শিব তখন বললেন, নারদ, তোমার উপদেশ দেবী পার্বতী অত্যন্ত ভয়ানক তপস্যা করেছেন এবং তাতে সন্তুষ্ট হয়ে আমি তাকে এই বর দিয়েছি যে আমি পতিরূপে তার পাণি গ্রহণ করব। পার্বতীর ভক্তি দেখে আমি তার বশীভূত হয়েছি, তাই তাকে বিবাহ করব। সপ্তর্ষিগণ লগ্ন চিহ্নিত শোধন করে দিয়েছেন, সুতরাং আজ থেকে সপ্তম দিনে আমার বিবাহ হবে। সেই অবকাশে লৌকিক রীতি অনুসারে আমি মহা উৎসব করব। মুনে, তুমি বিষ্ণু আদি সব দেবতাগণ, মুনিগণ, সিদ্ধগণ ও অন্য সবাইকে আমার হয়ে নিমন্ত্রণ করো। সকলে আমার শাসনের মহিমা বুঝে প্রসন্নতা ও উৎসাহ সহ সর্বপ্রকারে সজ্জিত হয়ে স্ত্রী পুত্রাদিকে যেন সঙ্গে করে এখানে আসে। ব্রহ্মা বললেন, মুনে, ভগবান শঙ্করের এই নির্দেশ শিরোধার্য করে তুমি শীঘ্রই সর্বত্র গিয়ে সকলকে নিমন্ত্রণ জানালে। তারপর শম্ভুর কাছে এসে তার আদেশে তুমি সেখানেই থেকে গেলে। ভগবান শিব ও সব দেবতাদের আগমনের জন্য উৎকণ্ঠাপূর্বক প্রতীক্ষা করে নিজ অনুচরদের সঙ্গে সেখানে থাকলেন। তার অনুচরেরা চারদিকে আনন্দে নাচ গান করে উৎসব করতে লাগলেন। এর মধ্যে ভগবান শ্রীবিষ্ণু সুন্দর বেশ ধারণ করে নিজ পত্নী দলবল সহ শীঘ্রই কৈলাস পর্বতে এসে ভক্তিভাবে তাকে প্রণাম করে তার আদেশে প্রসন্নতাপূর্বক উত্তম স্থানে স্থিত হলেন। তেমনি আমি আমার পার্ষদদের নিয়ে স্বতন্ত্রভাবে শীঘ্রই কৈলাসে গিয়ে ভগবান শম্ভুকে প্রণাম করে নিজ সেবক সহ সেখানে সানন্দে থাকলাম। পরে ইন্দ্রাদি লোকপাল এবং তাদের পত্নীরা আবশ্যক সামগ্রী নিয়ে খুব সাজগোজ করে সেখানে এলেন। তারা সকলেই উৎসব পালন করছিলেন। তারপর মুনি, নাগ, সিদ্ধ, উপদেবতা এবং অন্য লোকেরা নিমন্ত্রিত হয়ে উৎসবে যোগ দিতে সেখানে এলেন। তখন মহেশ্বর সেখানে আগত সব দেবতাদের পৃথকভাবে সহর্ষ স্বাগত সৎকার করলেন। কৈলাস পর্বতে বড়ই অদ্ভুত এবং মহা উৎসব হতে লাগলো। দেবাঙ্গনাগণ সেই সময় যথাযোগ্য নৃত্য পরিবেশন করলেন। বিষ্ণু আদি দেবতাগণ যারা ভগবান শম্ভুর বৈবাহিক কার্য সম্পন্ন করার জন্য সেখানে এসেছিলেন, তারা উপযুক্ত স্থান গ্রহণ করলেন। ভগবান শিবের আদেশে সকলে তাদের প্রতিটি কার্য নিজেরই কাজ মনে করে নিমন্ত্রণ করতে লাগলেন এবং তা শিবেরই সেবা মনে করতে লাগলেন। সেই সময় সপ্তমার্তিকা অত্যন্ত প্রসন্নতা সহকারে শিবকে অলঙ্কারে বহি বিভূষিত করতে থাকলেন। মুনিশ্রেষ্ঠ, ভগবান শিবের যা স্বাভাবিক বেশ, তারা ইচ্ছায় সেটি তার জন্য অলঙ্কার সামগ্রী হয়ে উঠল। তখন চন্দ্র স্বয়ং তার মুকুটের স্থানে গিয়ে বিরাজ করলেন। তার ললাটে যে সুন্দর তৃতীয় নেত্র ছিল সেটি শুভ তিলক হয়ে গেল। কানের অলঙ্কার রূপ যে দুটি সর্প ছিল তারা নানারূপ রত্নযুক্ত কুণ্ডল হয়ে গেল। অন্যান্য অঙ্গস্থিত সর্প তার সর্বাঙ্গে অতি রত্নময় রমণীয় অলঙ্কার হইল। তার দেহের ভস্ম চন্দন ইত্যাদি অঙ্গরাগে পরিণত হলো এবং পরিধেয় গজচর্ম ইত্যাদি সুন্দর দিব্য বস্ত্রে পরিণত হলো। এইভাবে তার রূপ এত সুন্দর হয়ে উঠল যে তার বর্ণনা করা কঠিন। তিনি তার সাক্ষাৎ ঈশ্বর এবং পুরোপুরি ঐশ্বর্য গ্রহণ করলেন। তারপর সমস্ত দেবতা, যক্ষ, দানব, নাগ, পক্ষী, অপ্সরা, মহর্ষিগণ একত্রে ভগবান শিবের কাছে গিয়ে মহা উৎসব করে প্রসন্নতা সহ তাকে বললেন, মহাদেব মহেশ্বর, অন্য এই মহাদেব হয়ে গেল মহাদেব মহেশ্বর, আপনি এবার মহাদেবী গিরিজাকে বিবাহ করার জন্য আমাদের সঙ্গে চলুন, আমাদের কৃপা করুন। তখন বিশেষভাবে প্রসন্ন হৃদয়ে ভগবান বিষ্ণু ভগবান শঙ্করকে ভক্তিভাবে প্রণাম করে উপরোক্ত প্রস্তাবের অনুরূপে বললেন। ভগবান বিষ্ণু বললেন, শরণাগত বৎসল দেবদেব মহাদেব প্রভু, আপনি আমার ভক্তগণের কার্যসিদ্ধিকারী, সুতরাং আমাদের একটি নিবেদন শুনুন। কল্যাণকারী শম্ভু, আপনি গৃহ্যসূত্রোক্ত বিধি অনুসারে গিরিজা কুমারী পার্বতী দেবী সঙ্গে বৈবাহিক কার্য সম্পন্ন করুন। হর, আপনার দ্বারা বিবাহ বিধি সম্পন্ন হলে সেটি জগতে বিখ্যাত হবে। সুতরাং নাথ, আপনি কুল ধর্ম অনুসারে প্রেমপূর্বক মণ্ডপ স্থাপন ও নন্দীমুখ শ্রাদ্ধ করান এবং জগতের যশ বিস্তার করুন। ব্রহ্মা বললেন, নারদ, ভগবান বিষ্ণুর এই কথায় লোকচার পরায়ণ পরমেশ্বর শম্ভু বিধিপূর্বক সব কাজ করলেন। তিনি সমস্ত অভ্যুদয়িক কাজের জন্য আমাকেই অধিকার দিলেন। তাই সেখানে মুনিদের সঙ্গে আমি শ্রদ্ধা ও প্রসন্নতা সহ সব কাজ সম্পূর্ণ করি। মহামুনে, তখন কশ্যপ, অত্রি, বশিষ্ঠ, গৌতম, ভাগুরি, গুরু, কর্ণ, বৃহস্পতি, শক্তি, জামদগ্নি, পরাশর, মার্কেন্ডেয়, শিলাপাক, অরুণ পাল, অকৃতশ্রম, অগস্ত্য, চ্যবন, গর্গ, শিলাদ, দধীচি, উপমন্যু, ভরদ্বাজ, অকৃতব্রণ, পিপ্পলাদ, কুশিক, কৌ কৌৎস এবং শিষ্য ব্যাস, এরা এবং আরো অনেক বহু ঋষি যারা ভগবান শিবের কাছে এসেছিলেন, আমার প্রেরণায় তারা বিধিপূর্বক অভ্যুদয়িক কর্ম করাতে লাগলেন। তারা সকলেই বেদের পারঙ্গম বিদ্বান ছিলেন, তাই বেদোক্ত বিধিতে বৈবাহিক মঙ্গলাচার করে ঋগ্বেদ, যজুর্বেদ এবং সামবেদের বিবিধ উত্তম যুক্ত দ্বারা মহেশ্বরকে রক্ষা করতে লাগলেন। ওইসব ঋষি অত্যন্ত আনন্দে বহু মঙ্গল কার্য করালেন। আমার ও শম্ভুর প্রেরণায় বিঘ্ন শান্তির জন্য তারা প্রীতিপূর্বক গ্রহাদি ও মণ্ডলবর্তী সব দেবতাদের পূজা করলেন। সেই সব লৌকিক বৈদিক কর্ম যথোচিত রীতিতে করে ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হয়ে প্রসন্ন চিত্তে ব্রাহ্মণদের প্রণাম করলেন। তারপর সর্বেশ্বর মহাদেব দেবতা ও ব্রাহ্মণদের অগ্রবর্তী করে সেই গিরিশ্রেষ্ঠ কৈলাস থেকে সহর্ষে রক্তনা হয়ে কৈলাসের বাইরে গিয়ে দেবতা ও ব্রাহ্মণদের সঙ্গে ভগবান শম্ভু, যিনি নানা প্রকার লীলায় পটু, আনন্দ সহকারে দাঁড়ালেন। তখন মহেশ্বর সন্তোষের জন্য দেবতা আদি সকলে মিলে খুব বড় উৎসব করলেন। গীত বাদ্য নৃত্য হতে লাগলো। মহাদেবের বিবাহ যে পাঠ সেটা কিন্তু করা হলো, আরো অনেক পাঠ আছে পরপর, ঠিক আছে। তো সময়ের অভাবের জন্য কিন্তু শিবপুরাণ ভালো করে পাঠ হচ্ছে না, তাও কিন্তু যত পারছি যখনই পারছি চেষ্টা করছি পাঠ করার। এবং অনেকে বলছে লাইভে আসছো না, লাইভে সবসময় টাইম হচ্ছে না, যার জন্য আসা হচ্ছে না, ঠিক আছে। তো টাইম যখনই হবে অবশ্যই আসবো। তেরো দিন ঘাট কাজ হলো, সোমবার পুজো, তেরো দিন হয়ে গেলে করা যাবে। দিদি একদিন বেলপাতা তুলে রাখার পরের দিন ওই বেলপাতা পুজো করা যাবে, নিখুঁত থাকলেই ভালো। সোমবার ধামেতে ধাম থেকে জল তেল গঙ্গা জল দিয়েছিল, কি করব? ব্যবহার করবেন যেরকম নিয়ম বিধি বলেছে।
তো লাইভটা আজকের কিউএনএ লাইভ করছি না, সে শুধু শিব পুরাণ পাঠের উপর লাইভটা করা হলো। তো এখানেই শেষ করছি। এবার পরপর লাইভ দেওয়ার চেষ্টা করব বলেও কিন্তু করা হচ্ছে না, তাও দেখবো, ঠিক আছে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিও আসা অবধি, নেক্সট লাইভ আসা অবধি সবাই অপেক্ষা করো। জয় শিব।
ঘরের মধ্যে।
বি।